খুশি করেন। জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে দ্রুত, অনেক স্পিড, সবচেয়ে হাই স্পিডে জিব্রাইল আলাইহিস সালাম পৃথিবীর মধ্যে চারবার আগমন করেছেন। বন্ধুরে আমার, গভীর মনোযোগ নিয়ে বসে যান। এই মাসে 10টি উল্লেখযোগ্য ঘটনা রয়েছে, আমি টাচ করতে পারবেন শুধু বলে যায়। আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে যখন পায়রা ধাক্কা মারলেন, ইউসুফ নবী যখন কূপের ভিতরে চলে যাচ্ছেন, কূপের মধ্যে পড়ে যাচ্ছেন, ইউসুফ আলাইহিস সালাম ডাইকে বলে, আল্লাহ তুমি আমাকে যেই স্বপ্ন দেখাইছো, এই স্বপ্ন দেখার কারণে কি আমার অন্যায় হয়েছে, অপরাধ হয়েছে? তুমি আল্লাহ কি দেখো না, আমার 10 ভাই মিলে আমাকে ফেলে দিয়েছে কূপের মধ্যে, তুমি আল্লাহ যেটা খুশি সেইটাই করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, জিব্রাইল তুমি একটা দৌড় মারো, কোথায় যাবে? জান্নাতে যাও। মুহূর্তে তুমি জান্নাতে চলে যাও। 600 নূরের পাখা, একটা পাখা দিয়া বাড়ি মারলে 500 বছর রাস্তা যাইতে পারে। ওই জিব্রাইল আলাইহিস সালাম পাখা বাইরে যখন চলে গেল, জান্নাতের মধ্যে গেলেন। জান্নাতের মধ্যে গিয়া জান্নাতের একটা পাথর নিলেন, সাদা একটা পাথর নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, জিব্রাইল এই পাথরটা নিয়া ইউসুফ নবী যেহেতু কূপের মধ্যে পড়তেছে, কূপে পড়ার আগে তুমি পাথরটা কূপের মধ্যে ছেড়ে দাও। জোর বলুন না সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ পাথর যদি কূপের মধ্যে ছেড়ে দেই, পাথর তো তলায় চলে যাবে, তলে যাবে গা। আমার আল্লাহ রাব্বুল আলামিন কই, এই জিব্রাইল শুনে রাখো, তুমি শুধু সারো, পাথর পানির মধ্যে বাসায় রাখার দায়িত্ব আমি আল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে ফালাইলেন, ফালাইতে দেরি পাথর মধ্যে পড়লো। ইউসুফ নবীর বাইরা মনে করছে মারা গেছে। একদিন, দুই দিন, তিন দিন ইউসুফ আলাইহিস সালাম যখন কূপের মধ্যে পড়লো, কূপের মধ্যে অন্ধকূপ ছিল। ইউসুফ নবী এত সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের বন্ধু ইউসুফ আলাইহিস সালামের বাড়িতে আগমন করলেন। বন্ধু যখন আগমন করলেন বন্ধুর বাড়িতে, বন্ধুর বাড়িতে বন্ধু আগমন করলে কত কিছু নিয়ে আসে, কত ফল ফ্রুট নিয়ে আসে, কত প্রাইস নিয়ে আসে। বন্ধু ডেকে বলে, ইউসুফ নবীর বাড়িতে যাব, ইউসুফ এত সুন্দর, কি প্রাইস নিতে পারি, কি উপহার নিতে পারি যেটা নিলে খুশি হইব, বুঝতেছি না। হঠাৎ করে বাজারের মধ্যে গেলেন, বাজারের মধ্যে গিয়ে একটা আয়না ক্রয় করলেন। আয়না ক্রয় করে, সুবহানাল্লাহ বলবেন, আয়না ক্রয় করে ইউসুফ আলাইহিস সালামের বাড়ির মধ্যে চলে গেলেন প্রাইস সৌরভ নিয়া। ইউসুফ আলাইহিস সালামকে, বন্ধু প্রাইস কিসের প্রাইস? বন্ধু তোমার বাড়িতে এসেছি। নারায়ে তাকবীর। সম্মানিত সভাপতি সাহেবের আগমন, সেলিম জমাদ্দার সাহেবের আগমন, নারায়ে তাকবীর।
নারে রিসালাত। এদিকে আস, এদিকে আস। হ্যাঁ, আজকে স্টেজ সুন্দর হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। জোরে বলেন মারহাবা। আজকের মাহফিলের যিনি সম্মানিত সভাপতি আমার অতি মহব্বতের চাচা, আপনারা হয়তো আরো আনন্দিত হবেন, আপনারা হয়তো অনেকে জানেন না, আপনারা হয়তো অনেকে জানেন না, আবার অনেকে জানেন। আমি তন্তর একটি ছেলেদের মাদ্রাসা করেছিলাম। অনেক মেয়েদেরকে ভর্তি করার জন্য অনেক বাচ্চারা এসে এসে ফিরে আসে। চিন্তা করলাম একটা মেয়েদের মাদ্রাসা দরকার আছে। আমি আমার বাজানের কাছে বললাম, বাজান অনেক দিন ধরে একটা বিল্ডিং খুঁজতেছি, মেয়েদের মাদ্রাসা করব। তো আমার বাজানে বলছে, আপনি করলে করেন না কেন, মারহাবা কইতেন না? উদার মনের অধিকারী আমাকে দিয়েছেন। আমি এখন মেয়েদের মাদ্রাসায় ইনশাআল্লাহ, আগে ডায়াবেটিস হাসপাতাল ছিল, এখন দুই তালাতে, পুরোটা দুই তালা আমি নিয়েছি মেয়েদের মাদ্রাসা। আলহামদুলিল্লাহ অলরেডি 30 জনের মতন ছাত্রী আছে। মারহাবা কইতেন না? এক একটা মেয়ে অত্র এলাকাতে কোরআনের হাফেজা হোক, সেটা আমরা চাই কি চাই না? এই সুযোগ তো অত্র এলাকাতে অনেক জায়গাতে নেই। আবাসিক গেট লক মাদ্রাসা, আমাদের সুন্নি মাদ্রাসা অনেকে আছে, মেয়েদের জন্য গেট লক আবাসিক মাদ্রাসা পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলাতে মাত্র দুইটা আছে আমার জানা মতে। কয়টা? মাত্র দুইটা, এর মধ্যে আমার একটা এখন ভর্তি চলতেছে। আমার বাজান একটু সুযোগ দেওয়ার কারণে আমি আজকে মেয়েদের মাদ্রাসাটা করতে পেরেছি। মারহাবা করতেন না? আর একটা খুশির খবর, আগামীকাল, আমি ওয়াজে ঢুকতেছি না, শুধু শিরোনাম বলছি, আগামীকাল এই মেয়েদের মাদ্রাসা এবং ছেলেদের মাদ্রাসা উদ্যোগে সোহাদা কারবালা স্মরণে আমার ছেলেদের মাদ্রাসার সামনে জহিরুল ইসলাম ফরিদি সাহেব, শামীম রেজা সহ, তারপর আরো জুনাইদ সিদ্দিকী সাহেব, আরো অনেকে আসবেন, আমার কাছে অনেকে নক করছেন। তো আগামীকাল সোহাদায়ে কারবালার মাহফিল অনেক সুন্দর পরিবেশ করেছি, আপনাদের সবাই দাওয়াত রইল, সবাই বলেন মারহাবা। এক দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তো যেই কথাটা বলতে চেয়েছিলাম, উল্লেখযোগ্য 10টি ঘটনা, এর মধ্যে ইউসুফ আলাইহিস সালামকে যখন কূপের মধ্যে ফালাইছেন, আমার আল্লাহ দেখে কি দেখে না? জোরে বলে না, দেখে কি দেখে না? আমার আল্লাহকে জিব্রাইল যাও জান্নাত থেকে পাথর নিয়ে যাও। জান্নাতের মধ্যে পাথর নিয়ে যখন রাখলেন, ইউসুফ আলাইহিস সালাম পাথরের মধ্যে দাঁড়াইলো। অন্ধকূপটা, ইউসুফ আলাইহিস সালাম এত সুন্দর ছিলেন, অন্ধকূপটা ইউসুফ আলাইহিস সালামের চেহারা সৌন্দর্যের কারণে অন্ধকূপ আলোকিত হয়ে গেছে।
আমার নবী যে হাদিস শরীফের মধ্যে বলেন, ইউসুফ নবী ছিলেন পৃথিবীর মধ্যে সমস্ত মানুষ যত সুন্দর, এর মধ্যে ইউসুফ আলাইহিস সালাম ছিলেন অর্ধেক সুন্দর। আর আমার আল্লাহ আমার রাসূলকে এত সুন্দর করে বানিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন। ইউসুফ নবী ছিলেন সাদা সুন্দর, আমার নবী ছিলেন লাল সুন্দর। আমার নবীকে যারা একবার দেখেছেন তারা বাধ্য হয়ে কালমা শরীফ পড়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। যারা অন্তর দিয়ে মন থেকে রাসূলকে চিনেছেন তারা কালমা শরীফ পড়েছেন। ইউসুফ আলাইহিস সালাম যেদিন কূপের মধ্যে পড়ে গেলেন, ওই সময় দ্রুত জিব্রাইল আলাইহিস সালাম পাথর নিয়ে আসলেন। পাথর নিয়ে আসার পর দাঁড়ায় ছিল 40 দিন, একদিন দুই দিন তিন দিন না, 40 দিন পর্যন্ত ইউসুফ নবী কূপের ভিতরে ছিলেন। 40 দিন পরে ইউসুফ নবীকে কূপ থেকে তোলা হলো। যেই দিন তোলা হয়েছিল ওই মাসটা ছিল মুহররম মাসের 10 তারিখ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই আলোচনাগুলো আপনারা অনেকে জানেন। ইউনুস আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত 6000 ফিট পানির নিচে, মাটি পানির নিচে একটা মাছ ভক্ষণ করলো, সেই মাছটাকে আরেকটা মাছ ভক্ষণ করলো। 40 ইউনুস আলাইহিস সালামকে প্রায় 6000 ফিট পানির নিচে মাছটা চলে গেল। ইউনুস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে বলছেন, মাছের পেটের ভিতরে যখন বলছেন দোয়া ইউনুস পড়ছেন, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে 40 দিন পর্যন্ত দোয়া ইউনুস পড়ছেন। দোয়া ইউনুস পড়ার পরে মাছটা বমি করলেন। যেই জায়গাটার মধ্যে বমি করেছেন, হাদিস শরীফের মধ্যে এসেছে, ওই জায়গাটার মধ্যে একটা গাছ উৎপন্ন হয়েছে। ওই গাছটা হইছে লাউ গাছ, যেটা আমরা কদু গাছ বলি। ইউনুস আলাইহিস সালাম 40 দিন পর্যন্ত যেই মাছের পেটে ছিলেন, যেদিন মুক্তি পাইছেন, পরিত্রাণ পাইছেন, ওই মাসটা ছিল মুহররম মাসের 10 তারিখ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। উল্লেখযোগ্য অনেক ঘটনা রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। বন্ধুর বাড়িতে বন্ধু আসছে কি নিয়ে? আয়না নিয়ে। কি নিয়ে? কই ইউসুফ, আমি তোমার বাড়িতে এসেছি, বন্ধু তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? মানুষ তো মানুষ কত কিছু নিয়ে আসে, তুমি কি নিয়ে এসেছো? তো বন্ধু একটু খুলে দেখেন না। ইউসুফ নবী কত সুন্দর, খুলে দেখেন না। খুললেন, খোলার পর দেখছেন একটা আয়না দেখা যায়। এই বন্ধু, আমার বাড়িতে তুমি আসছো, আয়না নিয়ে আসছো কেন? বন্ধু, আমি চিন্তা করলাম পৃথিবীর মধ্যে কত প্রাইস আছে, কোন প্রাইসটা দিলে তুমি খুশি হয়ে যাবে। এটা আনছি কেন জানো? ইউসুফ জানো এটা আনছি কেন, আয়না আনছি কেন তোমার জন্য প্রাইস হিসাবে? কেন? আপনি ইউসুফ নবীকে এত সুন্দর করে আল্লাহ বানাইছে, সুবহানাল্লাহ কইতেন না? আপনার চেহারাটা দেখা একটু অনুভব করার জন্য আপনি কত সুন্দর করে আমার আল্লাহ বানাইছে। ইউসুফ নবীকে যদি আমার আল্লাহ সুন্দর করে বানাইতে পারে, অর্ধেক সুন্দর করে, আর আমার নবী যদি ফুল সুন্দর হয়, আমার নবীটা কেমন ছিল? জোরে বলুন আল্লাহু আকবার। আর ওই নবী রহমাতুল লিল আলামিন, যাকে বেশি ভালোবাসতেন, যাকে বেশি মায়া করতেন, যাকে বেশি আদর করতেন, সে আদরের মানুষটাকে ইমাম হাসান, ইমাম হুসাইন। নবীজি বলেন আহাব্বাল্লাহু ওয়ামান আহাব্বা, যারা ইমাম হাসানকে ইমাম হুসাইনকে মহাব্বত করলো, সে যেন আমি নবীকে মহাব্বত করলো।
ইমাম হাসান আর ইমাম হুসাইন কেমন? মিশকাত শরীফের মধ্যে হাদিস শরীফে এসেছে, উম্মে ফজল নবীর চাচি আম্মা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী উম্মে ফজল একদিন ঘুমের ঘরে ঘুমায় রইলেন। যখন গভীর ঘুমে চলে গেলেন, গভীর ঘুমে যখন চলে গেলেন, আমার নবী রহমাতুল লিল আলামিন কাকে বেশি ভালোবাসতেন, কাকে বেশি মায়া করতেন, তাদের আলোচনা চলবে কি চলবে না? আর যেমন আছে কি শোনার দরকার আছে কি নাই? নবীর চাচি আম্মা উম্মে ফজল ঘুমায় রইলেন নিশি রাত্রে, হঠাৎ করে ঘুমের ঘরে স্বপ্নে দেখতেছেন কে বা কাহারা আল্লাহর নবীর শরীর মুবারক থেকে, দেহ মুবারক থেকে, মিশকাত শরীফের হাদিস, দেহ মুবারক থেকে এক টুকরা গুস্ত মুবারক নিয়ে, আল্লাহর নবীর শরীরের গুস্ত মুবারক নিয়ে উম্মে ফজলকে প্রাইজ দিচ্ছেন, উপহার দিচ্ছেন, উম্মে ফজলের কুলের মধ্যে দিচ্ছেন। উম্মে ফজল তো ভয় পায় গেলেন, অবাক হয়ে গেলেন, আয় হায়, আল্লাহর নবীর শরীর মুবারকের মধ্যে গুস্ত মুবারক, গুস্ত মুবারক এক টুকরা মাংস মুবারক, গুস্ত মুবারক আমাকে উপহার দিচ্ছে, এটা কি এমন স্বপ্ন? চিন্তার মধ্যে পড়ে গেলেন। উম্মে ফজল সারা রাত চিন্তা করতে করতে সকাল যখন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আগমন করলেন। ইয়া রাসূলুল্লাহ, জি চাচি আম্মা, কহে হ্যাঁ ভাতিজা মুহাম্মদ, আজকে যেই স্বপ্নটা দেখেছি, স্বপ্নটা দেখে আমি সারা রাত ঘুমাইতে পারিনি। আম্মা জান কি স্বপ্ন দেখেছেন? উম্মে ফজল ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি স্বপ্নে যুগে দেখেছি কে যেন আপনার শরীর মুবারক থেকে এক টুকরা গোশত মুবারক কেটে নিয়ে আমাকে উপহার দিচ্ছে। আমার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বলে, এই চাচি আম্মা শুনেন শুনেন, উম্মে ফজল শুনেন, চিন্তার কোনো কারণ নাই, চিন্তার কোনো টেনশন নাই। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার শরীর মুবারক থেকে গোশত মুবারক কেটে নিয়ে আমার কাছে উপহার দিল এক টুকরা গোশত মুবারক। আপনি বলেন টেনশন করার কারণ নাই, চিন্তা করার কারণ নাই। আমার নবী উম্মে ফজল শুনো শুনো, অল্প কয়েকদিন পরে আমার ফাতেমার ঘরে থেকে আমার কলিজার টুকরা ইমাম হুসাইন আগমন করবে, দুনিয়ার বুকে আগমন করবে। যখন দুনিয়ার বুকের মধ্যে আগমন করবে, ওই আগমন করলে সর্বপ্রথম তুমি উম্মে ফজলের কুলের মধ্যে, তুমি উম্মে ফজলের কুলের মধ্যে ইমাম হুসাইনকে দেওয়া হবে।